এত রক্তক্ষয়ীর পরে এই অর্জিত স্বাধীন দেশে তোরা যারা নতুন করে চাঁদাবাজিটা করতে আছ, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোকে জন্মের মধ্যে সমস্যা আছে। তোকে জন্ম হয়তো তোর বাড়ির আশেপাশে কেউ দিছে, আর নয়তো তোর জন্মের মধ্যে অন্য কারো মিলজিল আছে। না হলে তো এত রক্তক্ষয়ীর পরে, এতগুলো তাজা প্রাণ তোকে চোখের সামনে যাওয়ানোর পরে এই দেশটারে একটা শৃঙ্খলাবদ্ধ দেশ গঠন করার লাইগে এত কিছু করার পরেও তোরা যে নতুন করে আবার এই চাঁদাবাজি রোডে গাঁডে এরপরে বিভিন্ন জায়গা জায়গা লুকায়িতভাবে তোরা যারা চাঁদাবাজিটা করতে আছ, তোকে জন্মের সমস্যা না হইলে এই জিনিসটা তোরা করতে পারতি। হান্ড্রেড পার্সেন্ট তোকে জন্মের সমস্যা আছে, এর লাইগা তোরা এই এখন লুকা লুকু ছুরি টিভি ট্যাবি যাইয়া চাঁদাবাজিটা করতে আছে। তোগো বিবেকে যে কি আছে, এই দেশটা নিয়ে যে তোকে কোনো ভাবনা নাই, এই দেশটাকে যে নতুন একটা সিস্টেমে চালু করার এই নিয়ে যে তোকে কোনো চিন্তা কোনো ভাবনা তোকে মাথার ভিতরে নাই। তোকে তোরা রাজনীতি কর একমাত্র এই দেশের মানুষকে শোষণ করার লাগে। তোকে চরিত্র আর স্বৈরাচার, স্বৈরাচারদের চরিত্র একই রকম। তোগরে এই দেশের মানুষ ওই স্বৈরাচাররা যেরকম মরলে আলহামদুলিল্লাহ উঠল, তোরা মরার পরে স্বৈরাচার এই এরকম দেশের মানুষ আলহামদুলিল্লাহ উঠল। মনে রাখিস, এই দেশের মানুষ যে কি পরিমাণ গাউরার গাউরা স্বৈরাচাররা কেমনে তাড়াইছে দেখছস? তোকে ফিরাইয়া যদি রাস্তা না ফালাইছে ওই সময় আমার নামটা ফিরাইয়া কইস, অজাতের বাচ্চা অজাত কনানকার।